নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, বাংলা এগারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, বৃহস্পতিবার। মাস আষাঢ় মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর চারটা ছাপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে। শুক্লপক্ষের প্রতিপদ তিথি বৃহস্পতিবার দুপুর দুইটা বেয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে। আদ্রা নক্ষত্র বৃহস্পতিবার সকাল দশটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর পুনর্বসু নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ দক্ষিণ দিকে। ব্রত আজ গুপ্ত নবরাত্রির ব্রত শুরু আজ থেকে। সর্বার্থ সিদ্ধি যোগ সকাল দশটা এগারো মিনিট থেকে শুরু হবে এবং অহোরাত্র থাকিবে। ধ্রুবযোগ রাত্রি দুই দুপুর দুইটা একুশ মিনিট পর্যন্ত, তারপর ব্যাঘাত যোগ শুরু হবে। চন্দ্র আজ মিথুন রাশিতে রাত্রি তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে। সূর্য রাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র আদ্রা নক্ষত্র। দিনের শুভ সময় ভোর পাঁচটা চব্বিশ মিনিট থেকে সকাল সাতটা নয় মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর বারোটা তেইশ মিনিট থেকে দুপুর দুইটা আট মিনিট পর্যন্ত।
অমৃত সময় দুপুর দুইটা আট মিনিট থেকে বিকাল তিনটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর একটা একুশ মিনিট থেকে বিকাল তিনটা দুই মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তেতাল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা দশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা তেতা চৌত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা চার মিনিট থেকে ভোর পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।